BCB পরিচালক নাজমুল ইসলাম একাই গোটা ক্রিকেট পাড়া কাঁপিয়ে দিয়েছেন। তিনি প্রথমে তামিমকে ভারতীয় দালাল আখ্যা দিয়েছিলেন, এবার ক্রিকেটারদের ব্যর্থতা নিয়ে খোলামেলা কথা বলেছেন। বিশ্বকাপ খেলতে না গেলে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা এমন প্রসঙ্গে তিনি বলেছেন, ক্রিকেটারদের পিছনে এত খরচ করতেছি, ওরা কিছুই জিততে পারেনি। ব্যর্থতার জন্য তাদের কাছে তো অর্থ ফেরত চাওয়া হয় না। নাজমুল ইসলামের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ ক্রিকেটাররা। তারা এতটাই ক্ষুব্ধ হয়ে উঠেছেন যে বোর্ড থেকে তার পদত্যাগের দাবি তুলেছেন। এমনকি এই পদত্যাগের জন্য আলটিমেটামও দেওয়া হয়েছিল। তবে এম নাজমুল ইসলাম যাই বলেন না কেন, ক্রিকেটাররা তার বিপক্ষে গেলেও ক্রিকেট সমর্থকদের একটা অংশকে তিনি পাশে পাচ্ছেন। কিছুদিন আগে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন তামিম ইকবাল। তামিমের মন্তব্যের পরই তাকে ভারতীয় দালাল তকমা দেন এম নাজমুল ইসলাম। তামিমের মন্তব্যের একটি ফটোকার্ড শেয়ার করে নাজমুল ইসলাম লিখেছিলেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দু চোখ ভরে দেখল। নাজমুল ইসলামের সে পোস্টের স্ক্রিনশট দ্রুতই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এতে আলোড়ন তৈরি হয় গোটা ক্রিকেট পাড়ায়। নাজমুল ইসলামের মন্তব্যকে সমর্থকদের অনেকে সমর্থন করলেও ক্রিকেটাররা এতে ক্ষুব্ধ হন। সোশ্যাল মিডিয়ায় নিন্দা জানান তাইজুল ও মুমিনুলরা। BCB পরিচালক নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ জানাতে সিলেটের সংবাদ সম্মেলন ডেকেছিল Cricketers Welfare Association of Bangladesh তথা কোয়াব। নাজমুলকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানানো হয় ক্রিকেটারদের এই সংগঠনের পক্ষ থেকে। তবে তামিমের কাছে ক্ষমা চাওয়া প্রসঙ্গে নাজমুল ইসলাম বলেছিলেন, এখানে ক্ষমা চাওয়ার প্রশ্ন আসেই না, আমি দেশের মানুষের অনুভূতি প্রতিফলিত করেছি। নয় জানুয়ারি একটি ক্রিকেট মাধ্যমকে তিনি আরও বলেছিলেন, যদি আমি শব্দটা ইংরেজিতে বলতাম হয়তো এভাবে হতো না। আমি নিজেও একজন দালাল, পার্থক্য শুধু এটুকুই যে আমি বাংলাদেশের দালালি করছি। বাংলায় শব্দটা শোনার সময় একটু খারাপ লাগে। এদিকে সমালোচনার মাঝেই ফেসবুকে নতুন একটি পোস্ট করেছিলেন নাজমুল। সে পোস্টে তিনি লিখেছিলেন, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত সমর্থন করেছেন ক্রীড়া উপদেষ্টার সিদ্ধান্তকে। এমন এক পরিস্থিতিতে দেশের জনগণের সেন্টিমেন্টের বাইরে গিয়ে ভারতীয়দের হয়ে ব্যাট করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে পনেরো হাজার রান করা এক লেজেন্ডারি ক্রিকেটার। নাজমুল ইসলামের এসব বিতর্কিত মন্তব্যের পরও বিসিবিকে তেমন তৎপর দেখা যায়নি। তামিম ইকবালকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় শুধু তাকে সতর্ক করেছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। একই সঙ্গে নিজের বক্তব্যের ব্যাখ্যা বা রিজয়েন্ডার দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল। এই নির্দেশ মূলত কারণ দর্শানো নোটিশের মতোই, তবে তা দিয়েও লাভের লাভ হয়নি। বেফাস মন্তব্য থেকে আটকানো যায়নি নাজমুল ইসলামকে। দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর BCB নির্বাচনে ক্লাব ক্যাটাগরি থেকে ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমির কাউন্সিলর হিসেবে সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হন নাজমুল ইসলাম। পরদিন বোর্ড সভায় তাকে অর্থ কমিটির চেয়ারম্যান করা হয়। অর্থ কমিটির চেয়ারম্যান হিসেবে তার মূল দায়িত্বের মধ্যে বেশ কিছু কাজ রয়েছে। এর মধ্যে বিসিবির বার্ষিক বাজেট প্রণয়ন ও অনুমোদন প্রক্রিয়ায় নেতৃত্ব দেওয়া অন্যতম। এছাড়া রয়েছে আয় ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিত করা, স্পন্সরশিপ ও বাণিজ্যিক চুক্তি থেকে রাজস্ব ব্যবস্থাপনা এবং ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্টের আর্থিক পরিকল্পনা তদারকি করা।
পাশাপাশি স্টেডিয়াম উন্নয়ন, ক্রিকেট একাডেমি ও অবকাঠামো প্রকল্পে অর্থ ছাড়ের ক্ষেত্রে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। বোর্ডের পরিচালক হিসেবে তিনি নীতি নির্ধারণী সভায় অংশ নিয়ে ক্রিকেট পরিচালনা, প্রশাসনিক সংস্কার ও দীর্ঘমেয়াদী কৌশলগত সিদ্ধান্তে মত দেন। অর্থ কমিটির চেয়ারম্যান হওয়ায় বিসিবির আর্থিক সিদ্ধান্তে তার প্রভাব তুলনামূলকভাবে বেশি, যা বোর্ডের নীতি, অগ্রাধিকার নির্ধারণ এবং সামগ্রিক প্রশাসনিক ভারসাম্যে সরাসরি প্রভাব ফেলে। তবে কাজের গণ্ডিতে সীমাবদ্ধ না থেকে নাজমুল ইসলাম বিতর্কের জন্ম দিয়েছেন। সেই বিতর্কই এখন তাকে আলোচিত সমালোচিত করছে।